সবাইকে ঈদ মোবারক।
একটা খাই দেখি।
আমাদের ঈদুল আযহা দুই হাজার চব্বিশ আমরা পালন করছি সেন্ডুবার বাসায়। হাসান ভাই, ঈদ মোবারক বলেন।
ঈদ মোবারক, ঈদ মোবারক ভাই। আমি আমি দেশের দেশের এই যে আলফা রুটি বলে না, দেশের একদম কোরবানি ঈদের সময় যেটা বানায় প্রথম।
আজকে আমাদের ঈদের ঈদের ডিজার্ট ডিজার্ট হিসাবে যে সমস্ত খাবার নিয়ে এসেছে সবাই মিলে, এটা কি এটা কি খাইতেছে?
বিসমিল্লাহ, এই যে এই যে বিসমিল্লাহ দেখা দিচ্ছি, আপনারা আপনারা শেয়ার করেন। এই যে চাউলের হালুয়া আর এই যে চাউলের রুটি।
আর হচ্ছে চাউলের রুটি।
বিসমিল্লাহ।
আচ্ছা, চাউলের রুটি, তারপরে এটা হচ্ছে পিঠা, পাটিসাপটা,
ডালের লাড্ডু, খেসারির ডালের পাটিসাপটা, এটা হলো জর্দাভাত,
জর্দাভাত, কাঁঠাল, স্যান্ডউইচ,
এটা হলো চিকেন স্যান্ডউইচ। হ্যাঁ, সব ভালো করে দিলাম।
চিকেন স্যান্ডউইচ, তারপরে
এটা কাঁঠাল, তারপরে এই যে হানকিটা
ও এই যে হানকিটা,
উড়ালাম, হানকিটা হাঁসের হাঁসের ইটা,
তারপরে এটা ফুড পিঠা,
ওইটা দিয়া, ও এটা চটপটি,
চটপটি, তারপরে সেন্ডুবার হাতের স্পেশাল, মানে স্পেশাল বানানো দধি।
এটা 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 দধি একদম টাটকা,
হ্যাঁ, সেন্ডুবার হাতের স্পেশাল বানানো দধি।
হ্যাঁ, মহিষের দই, মহিষের দই। এটা
মসিদ দই, মসিদ দই।
তার এটা হলো ডাবের ডাবের পুডিং।
এটা হলো যে ইয়ে ডাবের পুডিং,
হ্যাঁ, তারপরে এটা কাস্টার্ড, তারপরে কি এটা হচ্ছে গরুর পায়ে।
এটা কাস্টার্ড, ফ্রুট কাস্টার্ড, গরুর পায়া
হুম, এরপরে ওইটাই তো আছে,
আহ গরুর পায়ে এত জিভে জল চলে এলো। এ হচ্ছে মোটামুটি আমাদের
ও ওটা আছে দই,
নাস্তার আইটেম। গুড়ের পিন্নি আছে।
এটা নাস্তার আইটেম। এরপরে
তারপরে আমাদের আসতেছে
আছে, গাছের কাঁঠাল।
গাছের কাঁঠাল আছে। এই যে ওনার এখানে এই গাছে এই গাছে কাঁঠাল ধরছে।
হ্যাঁ, এটা
হ্যাঁ, এই গাছের কাঁঠাল ধরছে।
হ্যাঁ, এটা পার্সিমন।
হ্যাঁ,
কতগুলো আছে, কতগুলো আছে, কয়েকশো ছিল, এই আধা ধরে গেছে।
এটা হলো বাংলাদেশের যেটা
ও বাইরে সাইডে আছে, এখানে আছে,
আর কোনো না খাইলেন তাহলে আর তো
আছে কয়েক। আরে এত বড় বড়
আর গরুও মোটামুটি আমাদের চলে এসছে। একটু পরে আমরা গরু মাংস রান্না করব, নিয়ে আসবো। এই যে সব রেডি, চুলা রেডি, সবকিছু রেডি। সো অপেক্ষায় থাকুন, পরে পরবর্তীতে আবার আসছি আমরা। এই যে কোরবানির মাংস মোটামুটি দুই গরুর বাঘ না এক গরুর বাঘ, দুইটা বাঘ বড় বড়, এক গরুর দুই বাঘ।
দুইবার
আমেরিকাতে কোরবানির মাংস।
বাঙালি লাগা বাসা নোয়াখালী না
না
ভাবি দেখবেন
হাসবা করে দিয়ে হাসবা করে দিয়ে কিন্তু পকোড়া দরকার নেই, পকোড়াটা করার দরকার। আচ্ছা, এটা এটা জিজ্ঞাসা কেন? আচ্ছা, তারপরে
এই নিলে এই নিতে তাহলে আমরা দিয়ে দিব, অসুবিধা নেই।
হে তো খাইবো আপনার আপনার কাছে।
ও হে আসেনি, দেখো না।
হে হে রান্না বান্না কর।
হ্যালো,
ও
হ্যালো,
ও এরা তো উপর আটাও দেখি নাই।
সেন্টুয়ের গাছের শাকসবজি।
এখন ওদিক দিয়ে দিয়ে আসো।
দাঁড়ান, এদিক দিয়ে এক মিনিট, একটা মিনিট।
না, এগুলোই তো ডাল পাতা হয়ে গেছে তো, সোগা গেছে, এগুলো তো ডাবল করে দিয়ে আবার।
কয়টা হয়েছে? হ্যাঁ জি, নিতে পারবো না তো।
না, এতক্ষণ করা লাগবে, ঠিক আছে লাগবে। আজ বলছিলাম খোকন যদি না রে হাজরা করে নিয়ে হাজরা জিজ্ঞাসা করছে।
আর কয়টা? এক দুই তিন চার পাঁচটা।
আচ্ছা তুই হাজগার উপর হাজগা দে না, দেখা হাজগার উপর ওদিক দিয়ে দিয়ে ওদিক দিয়ে দিয়ে।
হ্যাঁ দেন।
এই এই
আসমান
এই যে উপরে উপর।
আসমান, ওই উপরে উপরে। ওই লুক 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 উপর লুক। এ ফটো কই?
You wanna go there?
না, আমারে আমারে খালি Small দুইটা পরোটা বানাবেন, স্মল।
You wanna go there? হ্যাঁ, এই বেটা তুই কি এনে যেতে পারবি নাকি? হ্যাঁ, এই যে আমরা বলেছিলাম কোরবানির মাংস নিয়ে আসবো, কোরবানির মাংস নিয়ে এসেছি। মোটামুটি কোরবানির মাংস নিয়ে এসে আমরা চুলায় উঠিয়ে দিয়েছি, বেশি দেরি হয় নাই।
ফাইভ মিনিট হয়েছে।
আমরা নিউ ইয়র্ক টাইম আমরা কোরবানির মাংস পিক আপ করছি ওয়ান থার্টি। এখন মোটামুটি দুটা কুড়ির পরে। ওই যে সেন্টু ভাই আমাদের বিশিষ্ট রন্ধন শিল্পী উঠাই দিছে, মোটামুটি কিছুক্ষণ পরে সুন্দর কালার আসবে।
খাইতে ফেলি।
বিরিয়ানি, বিরিয়ানি গুলো কিসের? চিকেন বিরিয়ানি না? চিকেন বিরিয়ানি, রাইস, সাদা ভাত, তারপরে খেসারা। এটা কি চিকেন? এটা কি হার্ড চিকেন, রাইট? চিংড়ি মাছ, আলু ভর্তা, তারপরে গরু মাংস। গরু মাংস আমাদেরটা কোরবানিরটা হচ্ছে সালাদ, এটা হচ্ছে লাউ, তারপরে ইলিশ মাছ নেই এটা? হ্যাঁ, কি মাছ? ইলিশ মাছ এন্ড আর কি সড়া।
এই যে আপু খাইতেছে, কেমন মজা হয়েছে খাবার?
অনেক মজা হয়েছে, বেস্ট।
অনেক মজা। এখন ভাবির সমস্যা কি? ভাবি কি কইছে ভাইয়া? খাসি কি খাসিয়ারা গেছে?
কাকড়া।
ও খাসিয়ারা, খাসি মানে খাসিয়ারা বলে খাসিয়ারা। কাঁকড়া, কাঁকড়া মানে আমিও প্রথম ভাবছিলাম কি রে, এটা কাঁকড়ার মতো লাগে, পরে দেখি যে চিংড়ি মাছের পাশ।
না, বাট এত নোয়াখালীর লোক যে এত চালাক আমি তো জানি
আপনাদেরকে কোলেস্ট্রল মুক্ত রাখার জন্য এটা মাথাটা দেয় না আর কি, মানে
না। কেন কোলেস্ট্রল রাখার আমরা আমরা পায়ে তো পাইনি।
কচুর ছড়া দিয়ে ইলিশ আছে আমি বলতেছি, আমার ভাইয়ারে লুপ লাগাইতেছি, তারপরে বলতেছি খাসিয়ারা দিয়ে কাঁকড়া।
হ্যাঁ রাইট, খাসিয়ারা না, সিলেটে কি আসলে খাসিয়ারা বলে, আমরা তো খাসিয়ারা বলি, মানে সিমের বিচি আর কি। কি বলে
খাসির একটা জায়গার নাম।
তাইলে বাবির আজকে নতুন একটা মানে শব্দ মানে উদ্ভাবন করছে।
কুশিয়ারা হইলো নদী,
খুশিয়ারা একটা নদী ছোট, হ্যাঁ খাসিয়ারা, খাসি খাসিয়ারা খাসি।
খাসিয়ারা হইলো পাহাড়। খাসিয়ারা খাসিয়া, খাসিয়ারা খাসিয়া।
খাবার অনেক মজা হয়েছে আজকে আমাদের Eid two thousand twenty four Eidul Azha সেন্টুবার বাসায়, সেন্টুবার বাসায় হচ্ছে। অনেক গেস্ট মেহমান সবাই আসছে, সবাই একসাথে ঈদ মোবারক বলতে পারবা?
বলো ঈদ মোবারক।
সবাই একসাথে, একসাথে না, all together say Eid Mubarak.
একসাথে Eid Mubarak.
One two three. Good, good job.
এরা বলে না, এরা বলে না, এ সবাই একসাথে
Eid Mubarak. One two three.
Eid Mubarak.
Thank you, thank you, thank you, thank thank you.
আমরা সবাই অপেক্ষা করি, এরা একসাথে খানা।
এই যে একদম কচি ডাবের পানি, এখানে ডাব মোটামুটি কোস্তারিকা থেকে, এটা কোস্তারিকা থেকে মোটামুটি আমাদের নিউ ইয়র্কে আসছে।
কস্তুরিকার থেকে আসছে। হুম
দুই বাকেট ডাব সেন্টু ভাই নিয়ে আসছে। ডাবের সাইজগুলো অনেক সুন্দর, দেখতে অনেকটা অন্যরকম লাগলেও এটা কিন্তু ডাব। অনেকে মনে করতে পারেন এটা দেখতে, এটা ওইভাবে কাটা সুন্দর করে ওদের মেশিনের মাধ্যমে কেটে ওরা প্যাকেট করে রাখছে। আমরা জাস্ট বক্সে বক্সে কিনে নিয়ে আসছি। ভিতরে ভালো, ভিতরে ভালো নারিকেল হয়েছে, নারিকেল মজা আছে না পানি?
হুম মজা আছে কি? হুম হুম হুম।